নমস্কার বন্ধুরা, আমি পিউ, পিউস কিচেনে তোমাদের স্বাগত। চলে এসেছি আজকে কচুর মুখি নিয়ে। দেখতেই পাচ্ছ বেশ ভালো সুন্দর করে আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি মুখিগুলোকে একটু সেদ্ধ করে নেব। আজকে মুখির রেসিপিটা কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো তাহলে মুখিটা আজকে বানিয়ে নেওয়া যাক। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখো জলও বসিয়ে দিয়েছি। জলটা বেশ গরম হয়ে এসেছে। এখন আমি এখানে মুখিগুলোকে দিয়ে দিচ্ছি। মুখিতে আমি অল্প লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি একটু ঢেকে দেব। এখন এখানে আমি একটা মশলা করে নেব। এখানে বেশি কিছু দেব না, এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কাঁচা লঙ্কা, এগুলো শুকনো লঙ্কা নয়, পেকে গেছে লঙ্কাগুলো। আর দিয়ে দেবো এখানে একটা গোটা রসুন। এগুলো আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। পরিমাণ মতো জল, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কা দেবে। দেখো মশলাটা আমার পেস্ট হয়ে গেছে, নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার চলো ঢাকনাটা উঠিয়ে দেখে নিই, মুখিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো মুখিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। নামিয়ে আমি ছুলে তারপর নিয়ে আসছি। এদিকে দেখতেই পাচ্ছ একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব অল্প কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। তারপর আমি এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আমাকে এই মশলাটা কিন্তু ভালো করে একটু কষাতে হবে। আমি কিন্তু একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা কিন্তু আমার তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেব মুখি, কচুর মুখিটা যে ছুলে রেখেছিলাম সেই মুখিটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এখন কিন্তু আমাকে আরও ভালো করে কষাতে হবে। মুখিটা একটু ভাজা ভাজা করে নিতে হবে আর মশলাটাও আরও ভালো করে কষে যাবে।
এখন গ্যাসটাকে আমি একটু মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে মুখিটাকে আমাকে ভালো করে ভাজতে হবে। গ্যাসটা যদি বাড়িয়ে দিই তাহলে নিচ দিয়ে লেগে যাবে, মুখিটা আর ভাজা হবে না। এভাবে কিন্তু আমি একটু সময় নিয়ে মুখিটাকে ভেজে নেব। দেখো কচুর মুখিটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল এসেছে। এখন আমি মুখিটাকে নামিয়ে নেব। একদম শুকনা শুকনা হয়েছে রেসিপিটা। তোমরা যদি শুকনা শুকনা খেতে পছন্দ না করো তাহলে কষানোর পরে একটু জল দিয়ে নেবে, কিন্তু এই রেসিপিটা শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তোমরাও একবার এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো চলো নামিয়ে নিচ্ছি কচুরমুখী। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এখন আমি মুখিটাকে নামিয়ে নেব। তোমরা কিভাবে খেতে পছন্দ করো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি মুখি আনলে আমি এভাবেই রান্না করি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আগেও আমি মুখি রান্না করেছি, এরকমভাবেই রান্না করেছি, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকে টাটা।